ইউরো সেরা নাকি copa america, সেই বিতর্কে এবার যোগ দিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি। তবে তিনি কোনো তুলনায় যেতে রাজি নন। তার মতে খুব বেশি পার্থক্য নেই মহাদেশ সেরার এই দুই আসরে।
তবে মজার একটি প্রস্তাব দিয়েছেন তিনি। কোপায় ইউরোপের দল আর ইউরোয় লাতিন দলগুলোকে খেলার সুযোগ দিতে বললেন তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মধ্যরাতে ইউরোর রোমাঞ্চ শেষ হতে না হতেই কাক ডাকা ভোরে শুরু লাতিন শ্রেষ্ঠত্বের লড়াই। রীতিমতো মধুর সময় কাটছে ফুটবল প্রেমীদের। সেই সঙ্গে দুই মহাদেশীয় লড়াইয়ের কোনটা সেরা এ নিয়েও চলছে বিতর্ক, যা শুধু সমর্থকদের মধ্যেই সীমাবদ্ধ নয়, সেরার লড়াইয়ে কথার যুদ্ধে মেতেছেন মেসি এমবাপ্পেরাও। ইউরো জেতাই বেশি কঠিন, এমবাপ্পের এমন দাবির বিপরীতে মেসি যেমন বললেন, লাতিন দলগুলোকে ছাড়া ইউরোকে সবচেয়ে কঠিন বলা যুক্তিসঙ্গত নয়। ফুটবলের সর্বোচ্চ আসর বিশ্বকাপেও এই দুই মহাদেশের শ্রেষ্ঠত্ব। শিরোপা লড়াইয়েও দুই মহাদেশের মধ্যে চলছে ইঁদুর বিড়াল দৌড়। বিশ্বকাপের বাইশ আসরে যেখানে বারোটিতেই চ্যাম্পিয়ন ইউরোপের দলগুলো, বিপরীতে দশটি বিশ্বকাপ জিতেছে লাতিনের তিন দেশ ব্রাজিল, আর্জেন্টিনা ও উরুগুয়ে। একক দেশ হিসেবে সর্বোচ্চ পাঁচটি শিরোপা ব্রাজিলের। তাই এই দুই মহাদেশীয় লড়াই নিয়ে তুলনায় যেতে রাজি নন আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী কোচ লিওনেল স্কালোনি।
Bueno, el nivel bien, es fundamental para nosotros.
আমার মনে হয় না কোনো প্রতিযোগিতা একটা থেকে আরেকটা বেশি কঠিন। ইউরোর কিছু দল বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে, আমরা তাদের মোকাবেলা করেছি এবং সেটি আমাদের পক্ষে ভালো ছিল। তার মানে এই না যে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে গিয়ে জিতে যাব।
দুই মহাদেশের শ্রেষ্ঠত্ব নির্ধারণে দু হাজার বাইশ সালে অনুষ্ঠিত হয়েছিল ফিনালিসিমা, যেখানে ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে তিন শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতেছিল কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তাতে অবশ্য সেরার বিতর্কে সমাপ্তির জ্যোতিচিহ্ন টানা যায়নি। বিকল্প হিসেবে নতুন প্রস্তাব আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির।
Cada vez que ha salido de la cancha está para jugar.
আমার মতে Tournament দুটির মান খুবই কাছাকাছি। কোপা আমেরিকায় খেলাটা কেমন তা দেখানোর জন্য ইউরোপিয়ান দলগুলোকে কোপায় আমন্ত্রণ জানানো, বিপরীতে কোপার দলগুলোকে ইউরোতে আমন্ত্রণ জানানো হলে খুশি হতাম। কিন্তু এরকমটা হলে তো বিশ্বকাপ হয়ে যাবে, তাই না? তো দিন শেষে চ্যালেঞ্জটা একই। আমার মনে হয় না সত্যিই খুব বেশি পার্থক্য আছে।
ক্লাব ফুটবলে অবশ্য নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে গেছে ইউরোপ। আবার উয়েফার সেসব প্রতিযোগিতা লাতিনের শৈল্পিক ফুটবলে মাতিয়েছেন মেসি, নেইমার, রোনালদিনহোর মতো তারকারাই। সব মিলিয়ে দুই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে সমাপ্তি টানতে যাওয়াটা নিছকই বোকামি ছাড়া আর কি বা হতে পারে। মুজরাবিন তারেক, jamuna sports.